আর একটু লবণ হলেও সমস্যা নেই, লবণ তো আছে তো দেওয়া যাবে।
দুধ চার সাথে লবণ দেয়
হ্যাঁ, হালকা লবণ দিলে।
না। হেই হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা ছোটখাটো ঘরোয়া ব্লগ করছি। সো আজকে এই ঘরোয়া ব্লগে সবাইকে স্বাগতম। সো এখন ঠিক সময় বাজে আটটা। সো একটু নাস্তা করব। এই নাস্তার সময়টাতে একটু চা আর মুড়ি আমরা আমি যেভাবে খাই আর কি। সো আজকে আমাদের বাসায় একজন গেস্ট আসছে কাজের জন্য। সো সো চলুন, আমি আজকে যে এই যে চা বানাবো, চা কিন্তু আর আজকে আমি বানাবো না, আমার গেস্ট চা বানাবে। সো গেস্ট কিন্তু যে কেউ না, গেস্ট হচ্ছে আমার খুব কাছের friend mister Parvez Hasan. So Parvez Hasan আজকে এখানে আসছিল কাজ করার জন্য। কাজ বলতে আমাদের কিছু ডকুমেন্টারি কাজ ছিল, সেখানে সেই জন্য পারভেজ হাসান ইনভাইট করা হয়েছিল। সো পারভেজ হাসান আজকে আমার গেস্ট, বাট
আজকে আমি চাটা বানাবো, চলো তাহলে আজকে আমি চাটা বানাই।
আজকে গেস্টে চা বানাবে। সো চলো কিচেন রুমে যাওয়া যাক। আজকে পারভেজের চা বানাবে, বোরিং হবে হয়তো বা আজকে ব্লগটা, তবে খুব ইন্টারেস্টিং কিছু থাকতে যাচ্ছে।
পানি গরম হইতেছে, দেখাও।
পানি গরম হচ্ছে, দেখো তোমরা। সো পারভেজ হাসান, তুমি বলো চা কিভাবে ভালো হয়?
চা ভালো, আসলে গরুর দুধের চা সুন্দর হতো, কিন্তু এখন তো গরুর দুধের ব্যবস্থা নাই।
না, তুমি ওই দিন তো গুঁড়া দুধের চা খাই বলছো দেখি।
হ্যাঁ, তাহলে এই যে এখানে হচ্ছে গুঁড়া দুধ দেখাও, এই যে এটা গুঁড়া দুধ আছে, সবই আছে।
এখানে ওদের সবকিছু ইনগ্রিডিয়েন্টস, এখানে যা চা পাতা দেওয়া আছে, চিনি দেওয়া আছে,
এটা হচ্ছে চা পাতা আর এটা হচ্ছে চিনি। আর একটু লবণ হলেও সমস্যা নেই, লবণ তো আছে তো দেওয়া যাবে।
দুধ চার সাথে লবণ দেয়
হ্যাঁ, হালকা লবণ দিলে
না, আর এরকম দুধ চা খায় না।
ঠিক আছে। তাহলে দেখা যায় পানি গরম হোক।
সো আজকে একটা কাজের উদ্দেশ্যে সে এখানে আসছিল ডকুমেন্টারির জন্য, আর এসেই সে কিন্তু একটা কাজের মধ্যে পড়ে গেছে। তো তোমার এই যে একটা কাজ করাইতেছে, তোমার অনুভূতি কি?
ভালো কাজ করার অনুভূতি খারাপ না নিজস্ব।
মানে চা বানানোর অনুভূতি কি, মানে অভিজ্ঞতা কি আগে কখনো ছিল নাকি চা খাওয়ার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, চা বানানোর অভিজ্ঞতা ছিল টুকটাক, থাকবে না কেন, এটা নর্মাল জিনিস।
ও আচ্ছা, না আমি মনে করেছি পারভেজ ভাই শুধু চা খাওয়ার অভিজ্ঞতা আছে, but actually he also have this kind of experience with making this kind of cha, right?
হ্যাঁ,
So that's really very great. তো আমরা চা খাবো,
উম, চা খাওয়ার সময় তাহলে কি দেখানো লাগবে না বলা লাগবে?
আমরা হ্যাঁ ইনশাল্লাহ আমরা চা খেয়ে সেটা রিভিউ করব। চা বানাইতে থাকুক,
চা হোক পানি গরম হোক জানাবো। চা ভাই নর্মাল জিনিস, সবাই বানাতে পারে টুকটাক,
কিন্তু আমরা দেখব গুঁড়া দুধ দিয়ে পারভেজ হাসানের চা কতটা বেশি রোমাঞ্চকর হয় খেতে।
সাথেই থাকো।
ওকে,
হ্যাঁ, সময় মতো দৌড়টা না দিলে কিন্তু আজকে দুধ পুড়িয়ে যেত।
এটা অনেক বড় গন্ডগোল হয়ে যেত।
হ্যাঁ, গ্যাস আর একটু জোরাইলে হতো। এটা কি লাইনের গ্যাস না?
সরকারি গ্যাস
তো কি গ্যাস কি আমার সমস্যা করে আগের মতো?
ওই আজকে তো গ্যাস আসলো না সারাদিন, এই অনেকটা এসে আটটা নয়টা নয়টার দিকে একটা পারফেক্ট গ্যাস চলে এলো।
ওরে শালা, দিনের বেলায়
আমগেলা একটু বৃষ্টি পানি এলেই গ্যাস বন্ধ হয়ে যায়।
বেটা এটি তোর দুধ দুধের একটা ইয়া থাকে, হ্যাঁ গুণ লাগে কি তেলা পোকা নাকি? পাতের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে জানোস।
তুই সুন্দর মতো চাটা বানা। তুই মানে যেমনে কথাটা কস মনে হচ্ছে যে কোন ফাইভ স্টার হোটেলে তুই একটা বড় চাওয়ালা আছে।
সে
আমি কি কম ভাই,
বেটা ওস্তাদ, বেটা সব জায়গায় ওস্তাদ। যাই হোক, এই যে গাইস একটা সুন্দর ইয়ে চলে আসতেছে। আর হ্যাঁ টেক্সচার টেক্সচার আর ধরো দুটো মিনিট লাগাইলে সুন্দর একটা মাছ তার পজিশনে এসে চলে যাবে।
টেক্সচার টেক্সচার চলে আসছে। হ্যাঁ চলে আসছে। এটা কি যে কোনো হাতে লড়াই লইব নাকি জাস্ট তোর হাতের একটা ম্যাজিক আছে জায়গায়?
এটা তো অবশ্যই যে কোনো হাত লাগাইলে হবে না, একটা ম্যাজিক তো অবশ্যই কাজ করে।
ম্যাজিক আছে না? কেমন চিনি লাগবো নি?
চিনি ঠিক আছে,
ওকে, চিনিটা আমি দিছিলাম না?
পরে আমি দিছি, পরে আবার চিনি লবণ ঠিক মতো দেওয়া লাগছে। হ্যাঁ ও বেটা জীবনে চা খাইছোস?
আর লবণ?
ও বেটা, ও বেটা জীবনে চা খাইছোস? জীবনে চা খাইছোস? চা বলে লবণ লাগে না, হালকা দুধে লবণ লাগে না বেটা।
জীবনে চা খাইছি, লবণ ছাড়া চা খাইছি,
ও বেটা আজকে খাইলে বুঝবি একটু, আজকে চাটা কেমন আছে।
লবণ সহ চা খাইনি।
জীবনে চা খাইছোস? কি এক চামচ দিছে ভাই, ভাবে আমার হাত করে দিতেছে। জীবনে চা খাইছোস? কি এক জিনিস। হ্যাঁ
হ্যাঁ, খানদানি জিনিস দেখা।
এটা থাকতে এতক্ষণ আমি কি দেলা লাইছি। আহা,
জিনিসটা কি দিলাম? হ্যাঁ,
তো গাইস
চাটা হয়েই গেল। হ্যাঁ, সো আমরা চলে আসছি, let's see.
হয়ে গেল review, একটা রিভিউ হয়ে যাক নাকি?
হ্যাঁ, সো আমরা চলে আসছি আমাদের সিটে। I think so যে খুব ভালো হয়েছে। চলো, তুই ভালো চা বানাইছিস, তবে এতে ওর কোনো অবদান নাই, কারণ
এটা খারাপ ও বেটা,
না কারণ
কারণ সে ভালো দিবে। ও বেটা
না কারণ দুধটা ভালো কোম্পানির দুধ, চিনিটা ভালো কোম্পানির চিনি, যে কাপে খাচ্ছি সেটা ভালো কোম্পানির কাপ, তাহলে ওর অবদান কোন জায়গায়? এবং গ্যাসটাও ওর দিচ্ছে না, গ্যাসটাও দিচ্ছে সরকারে। সো এখানে ওর কৃতিত্ব কোথায়? তুই ক, হেনে তোর ইয়াটা কই?
অবশ্যই হাতের একটা জাদু আছে। ও বেটা
এটা এটা তো আমি মেশিনে দিলেও মেশিনে আমি লড়াইতে থাকবো। দেখি এই হাতে কি আছে, এই হাতটার মধ্যে যে এরকম করলি।
জাদু। ও বেটা
আল্লাহ, ভালো হয়েছে। এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো তার মানে তুমি খুবই পছন্দ করছো আজকে ভিডিওটা।
আপনারা নাস্তা করেন যান। ও বেটা, এখন নাস্তা করেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। নাস্তার পরে আবার দেখেন,
তা আপনারা নাস্তা করেন, নাস্তার খরচ কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং
নাস্তার পর একটা ভিডিও হইতেছে, ওইটা পরে দেখেন নাস্তার পরে। এখন নাস্তা ব্রেক, ঠিক আছে? হ্যাঁ গাইস,
ওকে ঠিক আছে, bye bye, tata.
আল্লাহ হাফেজ।
Subscribe Mister Busy Guy, okay.